ব্যালন ডি'অর জয়ের পর কিংবদন্তিদের তালিকায় সবশেষ সংযোজন ওসমান দেমবেলে। ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনালদিনহো, রিভালদো, রিকার্ডো কাকাদের পাশাপাশি লিওনেল মেসি, গার্ড মুলাররা যেখানে আছেন, সেই তালিকায় নিজের নাম তুলেছেন ফরাসি ফরওয়ার্ড ওসমান দেমবেলে। দু হাজার পঁচিশ সালের ব্যালন ডি'অর জয়ের কীর্তি গড়েছেন এই ফরাসি তারকা, যার মধ্য দিয়ে ফুটবল ইতিহাসে এমন সেরা দশ ফুটবলারের তালিকায় নাম তুলেছেন ওসমান দেমবেলে, যারা কিনা ফুটবল বিশ্বকাপ, ব্যালন ডি'অর এবং উয়েফা চ্যাম্পিয়ন্স লীগ জয়ের কীর্তি গড়েছেন। এই তিন ট্রফি জয়ী ফুটবলার কেবল ইতিহাসে আসছেন দশ জন। তারা হলেন Lionel Messi, Zinedine Zidane, Ronaldinho, Franz Beckenbauer, Gerd Muller, Paolo Rossi, Ricardo Kaka, Rivaldo, Bobby Charlton এবং উসমান দেমবেলে। এই দশ ফুটবলারের মধ্যে আর্জেন্টিনা থেকে আছেন কেবল একজন, ব্রাজিল থেকে আছেন তিনজন, ইটালি থেকে একজন, জার্মানি থেকে একজন, ফ্রান্স থেকে দুজন এবং ইংল্যান্ড থেকে আছেন একজন। এই দশ ফুটবলারই কেবল চ্যাম্পিয়নস লীগ, বিশ্বকাপ এবং ব্যালন ডি'অর জয়ের কীর্তি গড়েছেন।